তো তুমগো রোমান্টিক পর্ব এখনই শুরু হইতাছে অহনা গল্পের। অহনা বলল, সিনেমায় নায়িকা শীত করলে নায়ক তার শার্ট খুলে তার গায়ে জড়িয়ে দেয়, ছেলেদের শীত লাগে না বেশি, তাই আর কি। মাহমিদ হেসে উঠে। অহনা বিভোর হয়ে আছে সে হাসি দেখে। গম্ভীর এই লোকটার হাসি ভীষণ ভালো লাগছে অহনার। অনেকদিন পর সে হাসল। অহনা তার হাসি দেখে বলল, আমি হাসির কথা বলিনি মাহমিদ, তোমার উচিত আমাকে সাহায্য করা। মাহমিদ একটু হেসে বলল, তুমি শার্ট চেয়েছো, কিন্তু আমি তো শার্ট গায়ে দেইনি। অহনা বলল, দেখতে পাচ্ছি তুমি এমন একটা গাঢ় পাঞ্জাবি পরছো কেন? বিয়ের আসর থেকে পালিয়ে আসছো বুঝি? তুমি কি গোসল করো না? সব সময় এটাই দেখি যে। মাহমিদ বলল, এটা মানুষের জন্য প্রযোজ্য, ঠান্ডা লেগে যাবে তোমার, এখন বাড়ি যাওয়া উচিত। অহনা বলল, আমার অনেক শীত করছে, পারবো না যেতে। মাহমিদ অহনার কাছে আসে, তার ভেজা চুলগুলো পিছনে সরিয়ে দেয়, দুই হাত তার কাঁধে রাখে। অহনা কিছুটা সরে যেতে চাইলে মাহমিদ আরো শক্ত করে নিজের দিকে টেনে আনে, কোমরে এক হাত রেখে বুকের সাথে মিশিয়ে নেই। অহনা শিউরে উঠে, অদ্ভুত এক ভালো লাগা তার আষ্টে পিষ্টে জড়িয়ে ধরছে। ছুটার চেষ্টা করছে না, এই অনুভূতি তার অনেক ভালো লাগছে। তুরজুর বাকি দিয়ে উঠে অহনার, কেমন দিশেহারা ভাব তার মধ্যে। চোখ বন্ধ করে নেই। মাহমিদ অহনাকে শক্ত করে ধরে আছে। অহনার চোখ খুলতেই চুকাচুকি হই মাহমিদের। লজ্জা ভাব স্পষ্ট, যেন মাহমিদের দিকে তাকাতেই পারছে না। এখন আর ঠান্ডা লাগছে না, মাহমিদের শরীরের গরম তার অনেক ভালো লাগছে। অহনার নিঃশ্বাস গরম হয়ে আসছে মাহমিদের চৌড়া ওই বুকে। আর এদিকে গ্রামের মুরলের ছেলে মতি নেশা করে পুরনো বাড়ি থেকে বের হই, সাথে সাথে তার চার সঙ্গে নেশায় তারা যেন ঢলে ঢলে চলাফেরা করছে। তাদের মনে হচ্ছে পিছে একটা ডানা লাগিয়ে দিলেই হয়তো তারা উঠতে পারবে। হিমাহিত জ্ঞান শূন্য তাদের। রাস্তায় পা বাড়ায়। এরই মধ্যে একজন উপরে তাকাতেই অহনাকে দেখতে পাই। চোখ কষড়ে মতিনকে জিজ্ঞাসা করে, গুরু, মানুষ কি আকাশে উঠতে পারে? মতি হেসে উঠে আর বলে, আমার মতো করে। মতির চেলা বলল, না গুরু, তুমি তো নিচে, আকাশে মানুষ উড়ে। মতি বলল, শালা আমি উড়ছি দেখে নে। মতির চেলা বলল, তুমি না, সুন্দরী একটা মেয়ে, মেয়েরাও কি পাখি হই উড়ে যায়? মতি উপরে তাকাই, অহনাকে দেখে মুহূর্তে আরো জোরে জোরে হেসে উঠে। মেয়েরা উড়ছে দেখ, এটা পাখি, আমার উড়ন্ত পাখি গান ধরে। এক মুহূর্তেই মাথা ঝাঁকি দিয়ে উপরে দেখে কেমন সন্দেহ হয় তার। ব্যাগ থেকে বোতলটা বের করে চোখে মুখে পানি দিয়ে ফ্রেশ হয়ে আবারও দেখতে পাই উড়ন্ত অহনাকে। মাহমিদকে দেখা যাচ্ছে না, শুধু দেখতে পাচ্ছে অহনাকে। অহনা উঠছে দেখে মতি বোকার মতো তাকিয়ে আছে, দূরে সরে যাচ্ছে অহনা।
ও আরো কিছুটা কাছে যায়, অদ্ভুত লাগছে তার। ভাবছে নেশার কারণে এটা দেখছে। আবারও পানি দিয়ে চোখে মুখে। না না না, আমি তো সত্যিই দেখছি। সবাইকে উদ্দেশ্য করে বলল, আমি যা দেখতাছি তোরাও কি তাই দেখতাছস? চেলারা কইল, হে গুরু। মেয়েটা উঠছে, কিন্তু কিভাবে? পাখি উঠতে দেখছি, কিন্তু আজ প্রথম মেয়ে উঠতে দেখলাম। মতি নিজেকে সামলে নেই, মনে মনে সিদ্ধান্ত নেই বিষয়টা সে জেনেই ছাড়বে।
তো এখানে এই পর্বটা শেষ করলাম। পরবর্তী পর্বের জন্য বেশি বেশি কপি লিঙ্ক কইরো।